গ্রাম থেকে শহর, পাড়া থেকে মহল্লা, দেশ থেকে বিশ্ব, সবকিছু চালিকায় অর্থনীতি, রাজনীতি। অর্থনীতির দশ দিগন্ত এবং রাজনীতির গতিপথ নিয়ে কথা বলতে চাই, জানতে চাই এবং আপনাদেরকেও সাথে রাখতে চাই। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি লিডারশিপের আজকের আয়োজনে। সাথে আছি নবুয়াত রহমান। পরিবেশিত হচ্ছে team star technology, premium holdings limited এবং ইনটেক প্রপার্টিস লিমিটেডের সৌজন্যে। দর্শক, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ অবস্থায় আছে। কেমন তার শারীরিক অবস্থা এবং বর্তমান দেশের কি পরিস্থিতি, সবকিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, জানতে চাই এবং আপনাদেরকেও সাথে রাখতে চাই। অত্যন্ত চমৎকার দুজন অতিথি আমাদের স্টুডিওতে যুক্ত আছেন। প্রথমেই বাম দিক থেকে আমি পরিচয় করিয়ে দিতে চাই আলহাজ ভিপি ইব্রাহিম, সহ সভাপতি, জাতীয়তাবাদী কৃষক দল, কেন্দ্রীয় কমিটি, এবং আমার ডান দিকে আছেন কমরেড এম এ সামাদ, সভাপতি, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমি ভিপি ইব্রাহিম আপনাকে দিয়ে শুরু করতে চাই। বর্তমান ম্যাডাম খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন, তাকে দেখতে ডাক্তার জুবাইদা রহমান এসেছে। এরপরে দ্বিতীয় ধাপের কিন্তু বিএনপির মনোনয়ন ঘোষণা হলো। আপনার কাছে কি মনে হলো সার্বিক পরিস্থিতি নিয়ে যদি একটু বিশ্লেষণ করেন?
ধন্যবাদ আপনাকে, আমার সাথে সম্মানিত সহ আলোচক এবং আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা মানসিকভাবে আমরাও খুব মনোকষ্টে আছি। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে শারীরিকভাবে অনেকটাই সংকটাপন্ন। তাকে বিদেশ নেওয়ার সমস্ত চেষ্টা সম্পন্ন করার পথে। তো যাই হোক, আসলে এই ম্যাডামের অসুস্থতা এটা দেশবাসী সকলেই জানে, তার আজকে এই অবস্থা কেন। আপনাদের মনে থাকবার কথা, উনি যখন একটি হাজিরা দিতে বিশেষ আদালতে যান, তিনি কিন্তু গাড়িতে গিয়েছেন এবং নিজে নেমে হেঁটে হেঁটে এজলাসে গিয়েছেন।
তখন সুস্থ ছিলেন সে?
হ্যাঁ, সুস্থ ছিলেন।
জি।
এবং এজলাস থেকে ওনাকে কারাগারে প্রেরণ করা হয়, উনি কিন্তু হেঁটে হেঁটে কারাগারে গিয়েছেন। উনি সকল বিবেচনায় আরাম আয়ের সুখকে বিসর্জন দিয়ে দেশের মানুষের কথা চিন্তা করে ফ্যাসিস্টকে সাথে কোনো প্রকার আপোষ না করে তিনি কিন্তু জেলখানায় বেছে নিয়েছিলেন। এটা দেশবাসী সকলে জানে। সেই জেলখানাটা এমন স্বেচ্ছাতে সেল জেলখানা, সেখানে কোনো স্বাভাবিক মানুষ থাকতে পারে না, কিন্তু ম্যাডামকে সেখানে থাকতে হয়েছে। এবং এই জেলখানাতেই তাকে শারীরিকভাবে অনেকটা অসুস্থ করে ফেলা হয়েছে। আমাদের ডাক্তার সাহেবরা অনেকেই বলে বলেছেন যে তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে হত্যা করার দিকে ঠেলে দেওয়া হয়েছিল। তারপরে তাকে যখন পিজি হসপিটালে নেওয়া হয় খুব বেশি অসুস্থতার কারণে এবং করোনার কারণে, তখন কিন্তু এটা দুর্ভাগ্যজনক, সেটা হচ্ছে উনি কিন্তু আর হেঁটে যেতে পারেন নাই, উনি হুইল চেয়ারে করে বের হয়েছিলেন পিজি হসপিটালে যাওয়ার জন্যে। এবং আমরা আরও দেখলাম যে ওনার দুটি হাত বাঁকা হয়ে গেছে, রুমাল দিয়ে ঢেকে রেখেছিল। আজকে তারই ধারাবাহিকতা, আজকে উনি এভার কেয়ারে মৃত্যুর প্রহর গুনছে। এমন একজন নেত্রী, তিনি এই বাংলাদেশের কোনো আসনে কোনো নির্বাচনে পরাজিত হন নাই, যিনি কখনো কোনো অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করেন নাই, যিনি জীবনের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে তারপরে দেশের জন্য, জনগণের জন্য তিনি চিন্তা করেছেন,
এবং একাধিক আসনে কিন্তু বহুবার তিনি নির্বাচিত হয়েছে,
বহুবার হয়েছেন। তো আজকে আমরা এই জন্যে, আমি যেহেতু আপনার মাধ্যমে এখানে সুযোগ হয়েছে, আমি দেশবাসীর কাছে দোয়া চাই। খালেদা জিয়া এখন আর শুধু বিএনপির নেত্রী এমনটা মনে করার কোনো কারণ নাই, তিনি এখন জাতীয় মুরব্বী।
সবার নেত্রী।
তার জন্য সকলে, সরকার থেকে, বিভিন্ন প্রশাসন থেকে, সকল দিক থেকে প্রত্যেকটা মানুষ আজকে তার জন্য দোয়া করছে।
আরেকবার নিশ্চয় আপনার কাছে আসবো। এম এ সামাদ, আপনার কাছে আমি ফিরতে চাই, যে কথাটি ভিপি ইব্রাহিম ভাই বললেন যে সে শুধু বিএনপির নেত্রী নয় এবং পুরো বাংলাদেশের নেত্রী এবং তার জন্য দোয়া কামনা করা হচ্ছে মসজিদে মন্দিরে। আপনার কাছে কি মনে হয়, আপনি দীর্ঘ সময় ধরে রাজনীতি করছেন এবং এই আট আসন থেকে আমি বহুবার নির্বাচিত নির্বাচনে প্রার্থিতা আপনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আপনার কাছে কি মনে হয়?
ইব্রাহিম ভাই যে কথাটা বললেন এটার সাথে প্রথমেই তো আমি দ্বিমত পোষণ করতেছি যে উনি দেশনেত্রী উপাধি দিতে পারেন, কিন্তু এদেশের পঁয়ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট মানুষ যে আওয়ামীপন্থী আছে, ওনারা সুযোগ পেলে তো বেগম জিয়ারে মেরে ফেলতে পারবো, মেরে ফেলবো, আজও সুযোগ পেলে আজই মেরে ফেলবো। কাজেই উনি সবার নেত্রী না, এটা প্রথম কথা। দুই নম্বর কথা হলো বেগম জিয়ার এই যে বর্তমান পরিস্থিতি, এটার জন্য মূল দায়ী তো শেখ হাসিনা। আমরা ওই জায়গাটাই দ্বিমত পোষণ করতেছি যে বর্তমানে বেগম জিয়ার যে অবস্থাটা, তার সাথে অত্যন্ত অমানবিক আচরণ করেছেন শেখ হাসিনা, তাকে জেলে নেওয়াটা উচিত হয়নি। তারপরে আমরা সকল মহল সমর্থন দিচ্ছি, তারপরেও তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি।
আজকে এই যে তার শারীরিক অবস্থা, এর জন্য কি বিগত পনেরো বছর দায়ী, আপনি কি এটা বলছেন?
না না, পনেরো বছর দায়ী না, শুরুটা করেছেন উনি, ওনারা, ঠিক আছে। আর এখন যে দায়ী পরিস্থিতি, এটার জন্য বিএনপি দায়ী টোটালি। এখন যে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, না না বিএনপি দায়ী এই জন্য হচ্ছে যে শেখ হাসিনার আমলে উনি বহুত চেষ্টা করছে, আমরা সহ সবাই, যে ওনাকে একটু চিকিৎসার সুযোগ দেওয়া হোক, তাকে তো দেওয়া হয়নি, মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে।
মানে কেন মনে হচ্ছে যে বিএনপি দায়ী, কেন মনে হচ্ছে আপনার কাছে?
তারপরে এই পনেরো মাস বিএনপি তাকে ব্যবহার করছে যে তারেক জিয়া তো দেশে আসতে পারতেছে না, এখন যদি বেগম জিয়াও দেশে না থাকে তাহলে তারা অনিরাপদ মনে করছে দল থেকে বা দেশ থেকে, রাজনীতি থেকে বেগম জিয়াকে তারা ব্যবহার করছে। কিন্তু আমি মনে করি ওনার যে হাতের অবস্থা অবস্থা দেখছেন, এই বিগত পনেরো মাস ওনার উন্নত মানের লন্ডন বা আমেরিকা বা পৃথিবীর সেই লেভেলের একটা হাসপাতালে তাকে রাখা উচিত ছিল এবং সম্পূর্ণ সুস্থ হওয়ার পরেই তাকে আনা উচিত ছিল।
সে তো গিয়েছিল, সে কিন্তু লন্ডনে চিকিৎসার জন্য গিয়েও ছিল।
না না গিয়েছিল কিন্তু গিয়েছিল কিন্তু উনি তো অল্প কয়েকদিন চিকিৎসা নিয়ে আবার চলে আসছে, চলে আসছেই তো এই রাজনীতির কারণেই যে তারেক জিয়া অ্যাবসেন্ট বাংলাদেশে। তাহলে তার যেমন অনেক সিদ্ধান্ত উনি এই অবস্থাতেও কিন্তু দিয়েছে। কাজে আমি মনে করি এখন যে অবস্থা পরিণতি, এটার জন্যে বিএনপি দায়ী, পুরোপুরি দায়ী। তাকে যদি রাজনৈতিকভাবে ব্যবহার না করতো তাহলে এই পনেরো মাস অন্তত উনি যদি উন্নত চিকিৎসায় থাকতো তাহলে এই পরিণতি তার হইতো না। এটা একেবারে পরিষ্কার কথা।
আচ্ছা, আরেকবার আসবো, আমি একটু আপনার কাছে জিজ্ঞেস করতে, ভিপি ইব্রাহিম আপনার কাছে জিজ্ঞেস করতে, যেহেতু বেগম খালেদা জিয়ার কথা উঠলো, তিনি তো চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বেশ কিছুদিন আগে, কিন্তু এই যে ফিরে আসা, পুরোপুরি সুস্থ না হয়ে কেন সে ফিরে আসলেন আজকে, তার অবস্থা খারাপের জন্য কি আসলে কে দায়ী বা কতটুকু আপনার কাছে কি মনে হয়?
এইটা আমি একটা উদাহরণ দিতে চাই।
জি।
এই যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ বাংলাদেশের শিল্প কারখানায় নানাভাবে কাজে লাগে।
হুম
আবার এই বিদ্যুৎ যদি আপনি ধইরে ধরেন তাহলে হয়তো মারা যাবেন, নয় মারাত্মকভাবে হবেন। এখন আমি জেনে শুনে বিদ্যুৎ ধইরা মারা গেলাম, দোষ দিলাম বিদ্যুতের, আমার বিদ্যুতে মারছে। এই আমার ভাই, বড় ভাই, ওনার কথাটা ঠিক এইরকম যে বেগম খালেদা জিয়া এইখানে যদি গভর্নমেন্টের সাথে কোনো রকম একটু শৈথিল্যতা দেখাইতো তাহলেও কিন্তু তাকে এত কষ্ট করতে হইতো না। আর তার নামে যে মামলাটা হয়েছে, ওয়ান ইলেভেনের সরকার, একটা জঙ্গি সরকার যেটা এই দেশে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেটা শেখ হাসিনার কারণেই প্রতিষ্ঠিত, শেখ হাসিনার আর তত্ত্বাবধানেই ওয়ান ইলেভেনের সরকার হয়েছিল। আপনাদের মনে থাকবার কথা যে শেখ হাসিনা বিদেশ থেকে আসলে যখন, তখন কিন্তু ওই এয়ারপোর্টে বলছে এই সরকারের সফল সকল কর্মকাণ্ডের বৈধতা দেওয়া হবে। আর বিএনপির নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যখন এই প্রপোজাল নিয়ে গিয়েছেন, তিনি সরাসরি বলেছেন এ ব্যাপারে তো আমার কিছু বলবার নাই, দেশে আইন আছে, আইন স্বাভাবিক আইনে তাদের বিচার হবে যদি কেউ অপরাধ করে থাকে, আর যদি না করে থাকে তাহলে তার তো কিছু হবে না। ওই ওয়ান ইলেভেনের সরকার শেখ হাসিনার নামে যে মামলাগুলো করেছিল সেখানে টাকার পরিমাণ ছিল চোদ্দ হাজার কোটি টাকা চাঁদা এবং ঘুষ লেনদেনের বিষয়ে।
হুম হুম হুম
আর ম্যাডামের নামে যে মামলাটা ছিল সেটা হলো জিয়াউর রহমান সাহেবের যখন ইরাক ইরানের যুদ্ধ বিরতির জন্য তিনি গিয়েছিলেন, তার ভূমিকায় সন্তুষ্ট হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব মারা যাবার পরে জিয়া ট্রাস্টের আপনাকে চার কোটি টাকা দিয়েছিল ওই ইরাকের আমির। তখন সেই চার কোটি টাকার দুই কোটি টাকা দিয়ে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমান সাহেবের এলাকা বাগেরহাটে একটি অরফানেজ ট্রাস্ট অলরেডি করা হয়েছে, সেটা চলমান। আরেকটা যেটা করার কথা ছিল দুই কোটি টাকা দিয়ে, সেটা করার কথা ছিল বগুড়াতে, এবং বগুড়াতে সম্ভাব্যতা যাচাই করে বিশ্বমানের একটা এই করবার জন্য অরফানেজ ট্রাস্ট করার জন্যে তারা সেখানে জায়গা জমি কিনে সমস্ত কিছু করেছেন। এই টাকাটা কোনো অ্যাকাউন্টেও করা হয় নাই এবং এই টাকাটা এখনও রয়েছে, সম্ভবত এটা এখন বেড়ে দশ কোটি টাকার পর্যায়ে হয়েছে। এটা ইন্টেনশনালি শুধুমাত্র রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মিথ্যা অপবাদ দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রায় দিয়ে, তারপরে পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা আছে যে নিম্ন আদালত যে রায় দেয় উচ্চ আদালতে আপিল করে একটু রিলিফ পাওয়ার জন্যে। আমরা কি দেখলাম, নিম্ন আদালতের রায় হলো পাঁচ বছর, উচ্চ আদালতের আপিল করার কারণে সেটা রায় হয়ে গেল দশ বছর। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একটা মেকিং গেম যেটা আওয়ামী লীগ গত সতেরো বছর করেছে, এটা শুধু দেশের মানুষকে হেনস্থা করেছে তা না, এরা এমনিভাবে দেখেন গুম খুম খুন ইত্যাদি। তারেক রহমান সাহেব সম্পর্কে কত কথা বলা হয়েছে, সে হাওয়া ভবনে থেকে টাকা আয় করছে অনেক কিছু, কিন্তু হাজার হাজার কোটি টাকা খরচ করেও তারেক রহমান সাহেবের একটা দুর্নীতি বের করতে পারে নাই। এবং আপনারা মানে কি বলে যে খুশি হবেন যে বেগম জিয়া একমাত্র নেত্রী, আমরা গর্বিত, আমাদের গর্বে বুক ভরে যায়, তার নামে কোনো হত্যা মামলা নেই, তার নামে কোনো গুম খুনের অপবাদ নাই, তার নামে কোনো নির্বাচনে কারচুপি করবার কোনো অভিযোগ নাই। পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেটা ছিল সাংবিধানিক বা বিধি বাধ্যকতার নির্বাচন। ওই নির্বাচন না করলে কিন্তু আপনি সংসদীয় গণতন্ত্রে দেশ ফিরতে পারে না। এই জন্য একটা একতরফা নির্বাচন হয়েছে।
এই বিষয় নিয়ে আরেকবার কথা বলবো। আমি একটু ফিরতে চাই কমরেড এম এ সামাদ আপনার কাছে। চুয়ান্ন বছরের ইতিহাসে একটি সুষ্ঠু গ্রহণযোগ্যতা নির্বাচন আয়োজন করতে চায় বর্তমান সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আপনার কাছে কি মনে হয় এই বিষয়টি নিয়ে কথা বলবো, যেতে চাই একটু বিজ্ঞাপন বিরতিতে। দর্শক আপনারা দেখছেন লিডারশিপের আজকের আয়োজন, যেতে চাই বিজ্ঞাপন বিরতিতে। দর্শক আবার আমন্ত্রণ জানাচ্ছি লিডারশিপের আজকের আয়োজন। কমরেড এম এ সামাদ, বিরতির আগে আপনাকে প্রশ্ন করেছিলাম চুয়ান্ন বছরের ইতিহাসে অন্তর্বর্তী সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে চায়, আপনার কাছে কি মনে হয় এই গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন কতটা প্রস্তুত ইসি এবং অন্তর্বর্তী সরকার?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা ছোট কথা বলে নিই। আমার সহ আলোচক ভাই বেগম জিয়া সম্পর্কে যা কিছু বলেছেন, আমি তো ওনার সাথে একমত। আমি তো এটা বলেই গেছি যে বেগম জিয়ার বিরুদ্ধে মামলা দেওয়া, তাকে চিকিৎসা করতে না দেওয়া, এটা সরকারের অমানবিক কাজ ছিল, এটা উচিত হয় নাই। আচ্ছা, এবার আপনার প্রশ্নে আসি।
ডক্টর ইউনূস উনি বলেছেন যে সর্বকালের সেরা একটা নির্বাচন উনি উপহার দিবেন, খুবই ভালো কথা। কিন্তু এখন আমরা যা পরিস্থিতি দেখতেছি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখতেছি, ডক্টর ইউনূস কিভাবে নির্বাচন করবেন, উনি কিভাবে নির্বাচন দিবেন? উনি দেশের পুলিশ বাহিনী একেবারে ইনঅ্যাক্টিভ। এখন সাধারণ একটা মানুষ, সারা দেশের মানুষ এখন বর্তমানে আমার মনে হয় উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরও এতটুকু নিরাপত্তাহীনতায় ছিল না। পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের সময় অনেক পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কাজে ওদের মোরালটা ডাউন হয়ে গেছে, ভেঙে গেছে। এখন কিন্তু বর্তমানে পুলিশ ফাংশন করতেছে না, একেবারে নিশ্চিত থাকেন আপনি। তাহলে এখন দেশে আইন শৃঙ্খলা কিভাবে চলতেছে? এখন আপনি ত্রিপল নাইনে ফোন দেন, পুলিশ পাবেন না। পুলিশ নিজেই তো ভয়ে আমাদের কাছে ফোন দেয়, আমাকে থানাতে ফোন দেয়, বলে যে ওই কিছু হুজুর আসতেছে, ভাই এতটা সময় একটু থাকেন থানায়। এই পুলিশ দিয়ে ডক্টর ইউনূস কিভাবে নির্বাচন করবেন আমি জানি না।
না, পুলিশের ভাবমূর্তি ভাবমূর্তি রক্ষার জন্য তো তাকে পোশাকও পরিবর্তন করা হয়েছে ইতিমধ্যে।
আহা, কথা তো ওইটা না, কথা হলো ডক্টর ইউনূস তো আর কেন্দ্রে কেন্দ্রে যাইতে পারবে না। আর একটা ব্যাপার আছে, ব্যাপার হলো কি, ডক্টর ইউনূস মুখে যা বলে কাজে তা করে না। এই সরকার দুইটা ব্যাপার আছে, একটা হলো কি এই নির্বাচনটাকে বানচাল করিয়া ওনার দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার একটা অভিলাষ ভিতরে আছে, এটা আমরা চিন্তা করতেছি যে এই নির্বাচনটা নাও হইতে পারে। ইতিমধ্যে দেখেন একটা রিটও হয়েছে। আর আরেকটা ব্যাপার, উনি যেতে এত নিরপেক্ষ নির্বাচনই করবে, তারেক জিয়া উনি দেশে আসতে পারতেছে না কেন? ডক্টর ইউনূসের হাতে এখন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, টোটাল প্রশাসন তার হাতে। তারেক জিয়া দেশে আসতে পারতেছে না কেন? এর দায় সম্পূর্ণ ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস এখন প্রধান না, তাহলে ও যদি বলে, উনি তো বলতেছে যে তারেক জিয়া আসতে বাধা নাই,
হ্যাঁ, সরকারের তরফ থেকে তো বলা হয়েছে যে কোনো বাধা নেই।
হ্যাঁ তাহলে বাধাটা কে? টোটাল বাধাটাই হলো উনি, ডক্টর ইউনূস। ওনার কারণেই তারেক জিয়া দেশে আসতে পারতেছে না, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হলো দেখেন, স্বাধীনতা বিরোধী শক্তি জামাত ইসলাম, তারা প্রকাশ্য ভোট ডাকাতির পরিকল্পনা করতেছে, মিডিয়ায় ছড়াইয়া পড়তেছে। গত পরশুদিন জামায়াতের আমির শফিকুর সাহেব ঘোষণা দিছে যে বন্ধুগণ, জনগণ ভোট দিক আর না দিক, আমাদেরকে ক্ষমতায় যেতে হবে, এক নম্বরে। দুই নম্বরে শাহজাহান চৌধুরী ওই একই কথাই বলতেছে যে আমার সব পুলিশ আমাদের কথা শুনতে হবে, যারা নির্বাচন দায়িত্বে থাকবে আমাদের কথা শুনতে হবে। তারপর আরও একজন চিন্তা করে দেখেন, সহকারী অ্যাটর্নি জেনারেল, উনিও থানায় ডাইরেক্ট যে ওসিকে ডিরেকশন দিতেছে যে আমার এলাকায় এইভাবে নির্বাচন করতে হবে এবং গোয়েন্দার জন্য বা লোক লাগলে টিম করার দরকার হলে আমি শিবির দিয়ে দিতেছি।
আপনার কাছে কি মনে হয় যে জামায়াত ইসলাম একটা বলয় তৈরি করে ফেলেছে, এরকম মনে হচ্ছে আপনার কাছে?
Hundred percent hundred percent hundred percent এই স্বাধীনতা বিরোধী শক্তি দেখেন প্রকাশ্য এই বিজয়ের মাসে তারা বিরোধিতা করতেছে, সেটা তো আছে। আপনি যেহেতু নির্বাচন সংক্রান্ত প্রশ্ন করছেন, এখানেই বলি তারা তো প্রকাশ্যই ভোট ডাকাতির কথা বলতেছে, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তাহলে উনি কিভাবে নিরপেক্ষ নির্বাচন করবেন উনি?
না, কিন্তু জামাতের
তবে ওনার একটা এজেন্ডা আছে, আমি মনে করি উনি দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্যে এই নির্বাচনটা ওই যে একটা রিটও হয়েছে, উনি ভণ্ডুল করে দিবে, কারণ জামাতে দেশে নির্বাচন চায় না, নির্বাচন চায় না কারণ তারা নিজেরাও বলতেছে তারা এখন ক্ষমতার স্বাদ ভোগ করতেছে। প্রশাসনের সেভেন্টি পার্সেন্ট কিন্তু এখন জামাতের হাতে, তারা যে কোনোভাবেই হোক নির্বাচন ভণ্ডুল করবো এক চেষ্টা করব। তাছাড়া তারা প্রকাশ্য ভোট ডাকাতির চেষ্টা করতেছে, তাদের সরকার একটা শোকজও করতেছে না। তাইলে উনি একেবারে নিরপেক্ষ ভোট উনি কিভাবে করবে? ওনার দুইটা এজেন্ডা আমাদের কাছে মনে হয়।
এই বিষয় নিয়ে আরো কথা বলবো আপনার সাথে। আমি একটু যেতে চাই ভিপি ইব্রাহিম আপনার কাছে, যে কথাটি কমরেড এম এ সামাদ বললেন যে একটা নির্বাচন বানচালের জন্য ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু ইতিমধ্যে কিন্তু বিএনপি প্রস্তুতি গ্রহণ করেছে এবং দ্বিতীয় ধাপের কিন্তু তারা মনোনয়ন ঘোষণা করেছে। গত কয়েকদিন আগে ছত্রিশ জনের কিন্তু দ্বিতীয় ধাপের নাম প্রকাশ করা হয়েছে। আপনি যুক্তি খণ্ডাবেন যে উনি যে কথাটি বললেন যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে এবং আপনারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, কি মনে হচ্ছে আপনার কাছ থেকে?
আমি যেটা মনে করি যে বিএনপি একটি বৃহৎ দল, গণতান্ত্রিক দল, এবং বিএনপি অবাধ সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে। কারণ বিএনপির আমলে কোনো নির্বাচনে এরকম ভোট ডাকাতির ঘটনা ঘটে নাই জাতীয় নির্বাচনে। তো এখন সামাদ ভাই যে কথাটা বলছেন, এ কথাটাকে একবার উড়িয়ে দেওয়া যাবে না। কারণ আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্বল সরকার হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকার। এই সরকার অস্ত্র উদ্ধারে ব্যর্থ হয়েছে। চব্বিশে অনেক থানা লুট হয়েছে, অনেক গভর্নমেন্ট এজেন্সি, ফরেস্ট ডিপার্টমেন্ট সহ বিভিন্ন ইয়ে যে অস্ত্র ছিল সেগুলো লুট হয়েছে, আনসার ক্যাম্প লুট হয়েছে। সেই অস্ত্রগুলো কোথায় আছে এখন? এবং এরা যে বলে যে বিচার করবে, কার বিচার করবে? পাঁচ ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিল ফ্যাসিস্টরা, তারপরে তাদেরকে আদর আপ্যায়ন করে আরামসে বিদেশে পাঠিয়ে দেওয়া হলো, তাহলে তারা কার বিচার করবে? তো এই জন্যে আমি যেটা মনে করি যে এই সরকার এই নির্বাচনটা কতটুকু সফলভাবে করতে পারবে এটা একটু ভেবে দেখতে হবে। আর আজকে জামাতের যে অবস্থা, তারা লাগামহীন কথাবার্তা বলছে। আপনারা শুনলেন সামাদ ভাই বললো, আমি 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 দ্বিতীয়বার এটা উচ্চারণ করতে চাই না।
হ্যাঁ, চট্টগ্রামের সাবেক শাহজাহান চৌধুরী।
তাহলে তাদেরকেও তো থামাইতে পারতেছে না। আর এই মানুষ কিন্তু এখন মনে করে জামাত এবং এনসিপির সাথে ইউনূস সাহেবের সংযোগ রয়েছে। সুতরাং এখন এটা কি ইউনূস সাহেব বলে বলায় নাকি ইউনূস সাহেব তাদের সাথে পারতেছে না? আজকে যে সরকারি কর্মকর্তাদের যেটা যে ডিসি সাহেবদের, এসপি সাহেবদের লটারির মাধ্যমে, এগুলো হলো আইওয়াশ। কিসের লটারি? তাদের পছন্দ মতো চৌষট্টি জন ডিসি দিয়া তারপরে লটারি করছে, মানে পোস্টিং কে কোথায় যাবে এই লটারি করছে।
আমি যদি একটু যুক্ত করতে চাই যে এনসিপির কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু বলেছে জুলাই আন্দোলনের পরে জামাত ইসলাম যেমন সুবিধা গ্রহণ করছে, পক্ষান্তরে কিন্তু বিএনপিও সেই সুযোগগুলো নিচ্ছে।
এটা হলো জুলাই আন্দোলনে নাসিরুদ্দিন পাটোয়ারিরা যে মানে দেশের কথা বলে, মানুষের কথা বলে একটা ফ্যাসিস্টকে বিদায়ের তাদের ভূমিকা ছিল, অস্বীকার করবো না, কিন্তু তারা সবচেয়ে বেশি ভূমিকা নিচ্ছে, তারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করছে, তারা বিভিন্ন জায়গায় যায়, তাদেরকে প্রোটোকল পায়, তারা তো রাষ্ট্রের কেউ না, তাদের দুইজন মন্ত্রিত্ব গ্রহণ করছে, তো তারা সবচেয়ে বেশি বেনিফিটেড। যখন নিজে বেশি বেনিফিটেড হয়, নিজের সহযোগীরা যখন বেনিফিটেড হয়, এই দুর্নাম ডাকবার জন্যে তখন ভালো মানুষের নামও বলে দেয়। তা বিএনপিকে অহেতুক একটা মানে কি বলে যে এই ব্ল্যাকমেল করার যে একটা ই, সেটা অলরেডি তারা করে যাচ্ছে। জামাত শুরু করেছে, এখন এনসিপিরাও করছে। এরা কিন্তু একটা সময় আপনি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ইয়ে থেকে জানতে পারবেন, বক্তব্য থেকে বলেছেন বিএনপি কি করেছে, তাদের সমস্ত টাকা পয়সা বিভিন্নভাবে সালাউদ্দিন সাহেবের মাধ্যমে কিভাবে তাদেরকে দিয়েছে, তারপরেও তারা অকৃতজ্ঞতার সহিত এই কথাগুলো বলে। বিএনপি কি সুযোগ সুবিধা নিয়েছে? বিএনপি তো কোনো সুযোগ সুবিধা নেয় নাই, বিএনপি তো কোনো রাষ্ট্রের কোনো মন্ত্রিত্ব নেয় নাই, বিএনপি তো কোনো রকম কোনো দায় দায়িত্ব নেয় নাই। এগুলো বলে বিএনপিকে একটা বিতর্কের মধ্যে ফেলতে চায়। তা নিজেরা বিতর্কিত, অন্যেরা যখন বিতর্কিত না থাকে তখন সাদারে কালো বলে নানাভাবে তাদেরকে বিএনপিকে বিতর্কিত করতে চায়। এছাড়া এনসিপি যা মানে তাদের তো কোনো ই নেই। এই তারা বললো একবার তারা বর্ণচোরাতো, তারা আওয়ামী লীগের ইয়ে বড় লালন পালন হয়ে তারপরে এলো আপনার এনসিপি, তারপরে এখন তারা কি যে বলে নিজেরা। অ্যাকচুয়ালি এই বর্ণচোরাদের শেষ পর্যন্ত কি বলবে আপনি অনুমান করতে পারেন।
সামাদ ভাই, আপনার কাছে ফিরতে যাই, জামাত ইসলাম তো ধর্মভিত্তিক রাজনীতি করে, কিন্তু আমরা দেখলাম যে আগামী নির্বাচনকে ঘিরে খুলনাতে তারা কিন্তু একজন সনাতনী প্রার্থী দিয়েছে, বাবু কৃষ্ণ নন্দী, তাকে প্রার্থী দিয়েছে। এই যে তাদের কৌশল, আগামী নির্বাচন ঘিরে জামাত ইসলাম কৌশল পরিবর্তন করছে, আপনার কাছে কি মনে হয়?
এই বিষয়টা নিয়ে আলোচনা না করাই ভালো, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমি সেই দিকে যাই, সংক্ষেপে একটা লাইন কথা বলি।
জি,
আপনি যদি এখন বলেন যে জামাত তুমি ক্ষমতায় যেতে পারবা, তোমরা সবাই হিন্দু হয়ে যাও, ওরা হিন্দু হয়ে যাবে। তার প্রমাণ গত পূজায় দেখছেন, তারা প্রসাদও খাইছে, উলুধ্বনিও দিছে, তারা এটাও বলছে রোজা পূজা একই কথাই, তারা তাদের গঠনতন্ত্রে আছে হিন্দু টিন্দু কোনো কিছু থাকতে পারবে না, তারা ইসলামী শরিয়া বিশ্বাসী, তারা গণতন্ত্রে বিশ্বাসী না, এটা কিন্তু গঠনতন্ত্রে আছে। এখন বাংলাদেশে এই কথা না বললে নির্বাচন করতে পারবে না গণতন্ত্র, তাই তারা বলে। এই এই সাইডটা বাদ রেখে আসল কথা বলি, নির্বাচনের ব্যাপারটা একটু বলি। ডক্টর ইউনূস হলো সাম্রাজ্যবাদের দালাল একজন, এখন যে আমাদের মাথার উপর বসা আছে, এবং এই সরকারে সতেরো জন আছে, সবাইকে নিয়ে আসছে উনি ওই বিদেশ থেকে, বিভিন্ন দেশের নাগরিক। দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, উনি নির্বাচন দিবে, দেওয়ার পরে আমরা সতেরো বছর আন্দোলন করছি কিন্তু এই নির্বাচনের জন্যেই, গণতন্ত্রের জন্যে। উনি গণতন্ত্র দিয়ে চলে যাবে। দেখা তো এই সতেরো বছরে যারা আন্দোলন করেছে, কোথায় লেখা ছিল সংস্কারের কথা? কেউ কোনো সংস্কারের দাবি করছিল? আমরা জনগণ কেউ দাবি করছি আন্দোলন? আমরা ভোট ডাকাত, ভোট দিতে পারি না, আমরা এই সরকারের পতনের জন্য আন্দোলন করছি, গণ অভ্যুত্থান হয়েছে, সরকার বিদায় হয়ে গেছে, একটা নির্বাচন হবে, দেশে গণতন্ত্র আসবে, পার্লামেন্টে আলাপ আলোচনা হবে এবং সংস্কার যা প্রয়োজন হয় এটা ধারাবাহিকভাবে হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এই ডক্টর ইউনূস সতেরো জন বিদেশি আমেরিকান নাগরিক নিয়ে আসার পরে উনি এই যে আজ পনেরো মাস ধরে সংস্কার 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 করতেছে, এই সংস্কারটা কার ইচ্ছাতে হইতেছে?
আমরা কিন্তু কাঙ্ক্ষিত সেই সংস্কার পাইনি।
না না না, এইটা তো হইতেছেই। উনি হলেন সাম্রাজ্যবাদ, মার্কিন ইগ এদের দালাল, এবং এখন পর্যন্ত উনি তাদের এজেন্ডাই বাস্তবায়ন করতেছে।
যেটা যুক্ত করতে চাই যে দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের যে তদন্ত কিন্তু নতুন করে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, আপনি যে কথাটি যুক্ত করতে চাচ্ছিলেন
বলেন, বিডিআর বিদ্রোহের যে তদন্তটা হয়েছে, এটা হলো একটা সিনেমার মতন আর কি, সিনেমা বা উপন্যাস লেখে না, এরকম লেখছে, এখানে সত্য কোনো কিছু নাই। আমি শেখ হাসিনার আমলে যখন জেলে ছিলাম, তখন কেরানীগঞ্জ জেলে প্রায় দুইশো বিডিআর সদস্যের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে, এই ঘটনা সম্পর্কে সবকিছু তাদের কাছ থেকে শুনছি।
বিডিআর সদস্যদের সাথে।
সদস্যদের, তারা জেলে ছিল তখন, আমি জেলে গেছিলাম এই আইসিটি অ্যাক্টে, তাদের সাথে কথাবার্তা বলার কারণে এই দুইশো জনের আলোচনাতে ওই একই বক্তব্য আসছে, এবং এটি করার কারণে আমার পায়ে ডান্ডা বেরি লাগাইয়া এই মামলা, সাধারণ মামলা, আমাকে পাঠিয়ে দিয়েছিল ইহাতে চাঁদপুর। যাই হোক, সেটা পরে বলি, কিন্তু এইখানে যে মূল ঘটনাটা ছিল, তারা আমাকে বলছিল এটাই যে দেখেন, তারা ওই যে রেশন বিক্রি করছে না, এই রেশন বিক্রি করার জন্য তাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত অমানবিকভাবে পরিশ্রম করাইতো, আর এই বিক্রির টাকাটা নিয়ে যে সব অফিসারকে দিত। আর বাংলাদেশের এই সিপাহী থেকে অফিসারদের উনিশশো পঁচাত্তর সালে একবার কিন্তু শুনেছিলেন আপনারা কি, সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারের রক্ত চাই, সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারের রক্ষা নাই, এই স্লোগানটা কিন্তু এখানে হয়েছিল। কেন হয়েছিল জানেন?
এখানে যারা সিপাহী পর্যায়ে আছে তারা সারা জীবন স্ত্রী সন্তানের সাথে থাকতে পারে না, তাদের যে বেতন, কেউ কিন্তু পরিবার নিয়ে বাসা ভাড়া নিয়ে থাকে না। আর যারা অফিসার আছে তারা বডিগার্ড পায়, ড্রাইভার পায়, পিয়ন পায়, বাসায় কাজের লোক পায় এবং কোয়ার্টার পায়। আবার তারা করে কি জানেন, এত কিছুর পরে প্রত্যেকটা অফিসার চার থেকে পাঁচজন জোয়ানকে তারা কাজ করায় বাসায়। কি কাজ? কেউ বাজার করে, কেউ ছেলে নিয়ে যায়, কেউ ওই ইস্ত্রি করে জামা কাপড়, কেউ আবার তার বাগান পরিষ্কার করে, আবার কাউকে কাউকে পাঠায় নদীর মাছ কোথায় আছে ভালো, মাওয়াতে আছে না আছে।
মানে এই এই বৈষম্যের কারণে
এই বৈষম্যর কারণেই এই ঘটনাটা ঘটছে, চরম বৈষম্যর কারণে যে ইনারা এইভাবে বেচা কিনা করে নিয়ে যে টাকা দিচ্ছে।
আমরা আবার নিশ্চয়ই কথা বলবো আগামী আয়োজনে। একদম শেষ পর্যায়ে চলে এসে যদি কিছু যুক্ত করতে চান ভিপি ইব্রাহিম,
এখানে আপনি যে জামাত এবং এনসিপির সংস্কার, পিআর, গণভোট, এগুলো যতটাই বলেন না কেন আবার নতুন করে যুক্ত করেছে উপপ্রধানমন্ত্রী দিতে হবে তাদেরকে।
ছোট্ট করে। হ্যাঁ, হুম,
এগুলো কোনোটাই তারাও জানে এটা কিভাবে সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে। এগুলো বলে শুধু নির্বাচন যাতে বিলম্বিত হয়, আরও কিছু সময় যেন তারা ইউনূস সাহেব বা এই সরকারের সাথে আরাম আয়েসে চলতে পারে, আরও কিছু সুবিধা যাতে তারা ভোগ করতে পারে, এর বাইরে আর কিছু না।
একদম শেষ করতে হবে, একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনে আসবার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আয়োজন দেখবার জন্য। আগামী আয়োজনে আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।